আজকে আর কিছু রাখবো না, সব কেটেই ফেলবো। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন হেয়ার কাট দিব, সবাই দেখে যাবেন। Okay, let's go. তারপরে হচ্ছে আমার একটি মেশিন কিনেছিলাম, সেটা বের করলাম। বের করার পরে আনবক্সিং করলাম। আনবক্সিং আগেই করেছিলাম, বাট এখন আবার করলাম আপনাদের আপনাদেরকে দেখানোর জন্য। তারপর হচ্ছে এটা নিয়ে একটু লাফালাফি করলাম। দেন আমি ভাবতেছিলাম চুল কাটার পর আমার কেমন দেখা যায়, আল্লাহ জান। আচ্ছা, অনেক ভক ভক করলাম, এখন শুরু করা যাক। এই হচ্ছে আমার কষ্টের চুলগুলা। তারপর আমি গোসল করি। দেন এই হচ্ছে আমার কাটিং। কেমন দেখা যাচ্ছে আমাকে প্লিজ কমেন্টে একটু বলে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ওকে, আসসালামু আলাইকুম।